যারা আমাকে নর্মালি ফলো করে তারা জানে যে এটা নিয়ে পাটুলি আমার কতবার যাওয়া হলো, বাট এই শাশ্বতী নাকি আগে কখনো পাটুলি দেখেনি, তার জন্য তাকে নিয়ে এলাম ফ্লোটিং মার্কেট। ফ্লোটিং মার্কেটের যা অবস্থা, জাস্ট কচুপানাতে ভর্তি। ওখানে একটু ঘুরে ফটোটা তুললাম, বাট নিচের যা অবস্থা হয়েছে জানি না কেন এগুলো এখন ক্লিন করা হচ্ছে না। আগে জায়গাটা কতটা ফেমাস ছিল just for floating market, but nowadays এটা যেন একদম আর চোখে দেখাই যাচ্ছে না। তো ও বলছে এরকম অবস্থা, ভিডিওতে তো অনেক দেখেছি। দাঁড়াতে দাঁড়াতে চলে এলো প্রচণ্ড বৃষ্টি, যে কারণে একটা দোকানে গিয়ে আমরা দাঁড়ালাম, যদিও ওনারা কিছু বলেননি দাঁড়ানোর জন্য। জায়গাটা কত সুন্দরভাবে ডেকোরেশন ছিল একটা সময়, যখন আমি দু হাজার সতেরো বা আঠেরোতে আমি এসেছিলাম, তখন এই জায়গাটা আলাদাই একটা ব্যাপার ছিল। এক ডাকে সবাই চিনতো Patuli floating market. আর আর পাটুলিতে সেরকম লোক চা ও নচিকেতার জন্যই মেনলি সবাই আসে, এগুলোর জন্য আর কেউ আসছেই না আজকাল। যাই হোক, এই জায়গাটা অল টাইমই এভারগ্রিন, কারণ সব রকমের সেলিব্রিটি মানুষ সন্ধ্যাবেলা একটু আড্ডা মারতে, চা খেতে, এটা ভালো রকমের প্লেস যেটা বলা যেতে পারে। তো আমরাও সেরকম কিছু সেলিব্রিটির এখানে দেখা পেলাম, দুজনই ছিল। ওদের নাম আমার ঠিক জানি না, মেয়েটার নাম জানি আমি, আরাত্রিকা বলে। ওই নতুন একটা কি সিরিয়াল করছে, বেশ মিষ্টি, বাট সামনে থেকে দেখে বুঝলাম সিনেমাতে বা সিরিয়ালে যেরকম দেখায় নর্মালি এরা এরকম হয়ই না, সামনে থেকে টোটালি আলাদা। এই যে পেছনে দেখা যাচ্ছে, ও একটা কি সিরিয়াল করেছিল, ওই খড়ির ছেলে এরকম কিছু একটা হয়েছিল। বাড়িতে আমি যতটুকু থেকেছি আমি দেখেছি। তো চা ও নচিকেতাতে লাইন দিয়ে দাঁড়িয়েই চাটা নিয়ে নিলাম। এখানে এসে এই চাটা তো খেতেই হবে, এখানকার একটা অ্যাস্থেটিক ব্যাপার। পাটুলি আসবো আর চা ও নচিকেতাতে চা খাবো না, কেউ ক্ষমা করবে না, কেউই না। এরকমই একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। খাওয়া দাওয়া করে ওয়েট করছিলাম আজকে আমার ভাইয়ের জন্য, কারণ আমার ভাইয়ের আজকে জন্মদিন। তো ভাবলাম ওর সাথে যখন পাশেই থাকে দেখা করে নেওয়া যেতে পারে। এই যে ঘেমে ঘেমে পৌঁছে গেছে, ও বললাম এসে চা খাবো না, তার জন্য আমি আর শাশুড়ি অলরেডি চাটা খেয়ে নিয়েছিলাম। হাজি আলিতে চলে এলাম, ভাবলাম ওখানে ট্রিট দেবো। ওদের যদিও এখানে ভালো লাগেনি কিছু, বাট আমার তো এই জায়গাটা অল টাইম ফেভারিট। আমি এসেছি, আমার ফ্রেন্ডরা, আমি যাকেই রেকমেন্ড করি এখানেই নিয়ে আসি, কারণ আমি জানি না কেন এখানকার খাবার আমার ভালো লাগে। আর এদের অতটা মোটামুটি লেগেছে। ভাই তো বলেই ফেললো যে দশে সাত দেবে এখানকার রেটিং, বাট আমি মোটামুটি আমি খুব প্লিজড এখানকার খাবার খেয়ে। আগেও দেখিয়েছি এবং অর্ডারও করি। সর্বশেষে ভাই ওকে একটা বুকিং করে দিলাম বাইক, ও চলে গেল সোনারপুর, আর আমি আর শাশ্বতী কিছু পরের দিন বাজার করে ফিরে এলাম বাড়ি।